এদিকে হঠাৎ করেই খুলে গেল আওয়ামী লীগের কপাল। প্রত্যাহার করা হলো তাদের রাজনৈতিক নিষেধাজ্ঞা। আওয়ামী লীগের পক্ষে এমন ঘোষণা দেওয়ায় কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূসের সরকার।
আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়, কিন্তু নির্বাচনে আপাতত অংশ নিতে পারছে না।
ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে, তিনি আসলে কি চান। আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা?
আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পর তারা রাজপথে নামে এবং বিজয় মিছিল করতেছে। ইতিমধ্যে রাজপথে তুলবার পরিস্থিতি।
আমি একটা বিষয় ভাবলাম, পাশাপাশি ইনবক্সে একটা ছোট ভাই অনেক চমৎকার বিশ্লেষণ করতে পারে, সে আমাকে জানালো যে ভাই ডক্টর ইউনূস একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনি কি দেখেছেন? আমি বললাম যে কোনটা? ওই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি কিংবা তাদের নিবন্ধন স্থগিত করা হয়নি, যে কোনো সময় তাদের কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটা সচল করে দেওয়া হবে, এই ধরনের একটা স্টেটমেন্ট ডক্টর ইউনূস দিয়েছে। আমি বললাম যে কোথায়, আমি তো দেখি নাই। পরে দেখলাম, দেখার পরে ও কয়েকটা কথা বললো এবং আমি বিষয়গুলো ভাবলাম, ভেবে আমার মনে হলো যে ইউনূস একটা মানে চমৎকার পরিকল্পনা সাজিয়েছে, মানে আমার কাছে মনে হচ্ছে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
তোমার নাম কি?
আরিশ বিন নাইম।
আরিশ বিন নাইম। তুমি ছেলে নাকি মেয়ে?
ছেলে।
ছেলে। আমার ছেলেকে দেখে অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন মাশাআল্লাহ মেয়েটা সুন্দর। তো তারা দেখা যেমন হালকা হালকা বোঝা যায় না ছেলে না মেয়ে, একটু মেয়ে কাটিং, মাশাআল্লাহ সুন্দর চেহারা। যাই হোক, তো ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে, তিনি আসলে কি চান। আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা? মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে এক সাংবাদিককে দেওয়া বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যতটুকু মিনিমাম লেভেলে তার মান সম্মান ছিল সেইটা এবার নির্ঘাত তিনি খোয়াতে যাচ্ছেন, কারণ ইতিমধ্যেই তার এই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনৈতিক দল প্রত্যেকে কিন্তু আবার ডক্টর ইউনূসকে নিয়েই উল্টাপাল্টা কথা বলতেছেন, এমনকি ভবিষ্যতে এই সরকার থেকে তিনি ক্ষমতায় থেকে গেলে ওনার কপালে হয়তোবা আমরা অনেক দুঃখ কষ্ট দেখতে পাবো। ইতিমধ্যে বিষয়টা নিয়ে যারা ডক্টর ইউনূসকে 4ই আগস্ট আগেই বলছিল স্যার আপনি আইসা এদেশে প্রাইম মিনিস্টার হবেন, সেই এনসিপি কড়া প্রতিবাদ জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এমনকি আলটিমেটাম দেওয়া হয়েছে। আর দলটির ব্লুটুথ বয় হান্নান মাসুদ নানান পরিচয়। তো হান্নান মাসুদ আপনার একটা বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূসের এই আওয়ামী লীগকে ফেরানো ইস্যুতে। হান্নান মাসুদ বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ সম্পর্কে তার যে বক্তব্য সেটাকে প্রত্যাহার করতে হবে। এখন আসলে কি ডক্টর ইউনূস হান্নানের কথায় এই বক্তব্য প্রত্যাহার করবে? করবে না। ডক্টর ইউনূস কিন্তু যথেষ্ট একরোখা মানুষ, আর আমি যতটুকু ওনাকে বুঝি বা চিনি কোনোভাবেই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন না।
হান্নান বলছে, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন। আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি 24-এর প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করুন। হান্নানের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। অন্তত ডক্টর ইউনূস এই কাজ ভুলেই করবে না। আর তিনি না করলে এর পরবর্তী সরকারে যাবে ক্ষমতায় হয়তো বিএনপি নয়তো জামাত। যদি বিএনপি যায় তারাও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, কারণ আপনি ইতিমধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা দলটির ঊর্ধ্বতন নেতা যারা আছেন তারা কিন্তু কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। ইভেন জামাতের যে অবস্থান বর্তমানে, সেখানেও আসলে তেমন কোনো ধরেন কর্মীরা, আপনারা ফেসবুকে যারা কথা বলেন তাদের কথা বাদ দেন, যারা দলটার মেইন পরিচালনা কমিটি আছে বা কেন্দ্রীয় নেতা আছেন তারাও কিন্তু ভিন্ন রকমের চিন্তা করছেন। আর দল হিসাবে এনসিপির কথা এই মুহূর্তে ঠিক আজ থেকে 4-5 মাস আগেও এনসিপির যে মূল্যায়ন ছিল, হান্নানদের কথা অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে সরকার স্ট্রং অবস্থানে আছে, সেনাবাহিনী স্ট্রং অবস্থানে আছে। সো এনসিপির কোনো কথাবার্তায় আমার মনে হয় না যে এই মুহূর্তে ডক্টর ইউনূস তিনি আসলে তার এই বক্তব্য প্রত্যাহার করবেন অথবা তার সিদ্ধান্ত থেকে তিনি সরে আসবেন। তবে প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করতে ডক্টর ইউনূসের যে বক্তব্য, এই বক্তব্যটাকে বাংলাদেশের সাধারণ মানুষ তো নাই, সবাই রাজনৈতিক পারপাস থেকে এই কথা বলে।
আমি একটা বিষয় ভাবলাম, পাশাপাশি ইনবক্সে একটা ছোট ভাই অনেক চমৎকার বিশ্লেষণ করতে পারে, সে আমাকে জানালো যে ভাই ডক্টর ইউনূস একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনি কি দেখেছেন? আমি বললাম যে কোনটা? ওই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি কিংবা তাদের নিবন্ধন স্থগিত করা হয়নি, যে কোনো সময় তাদের কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটা সচল করে দেওয়া হবে, এই ধরনের একটা স্টেটমেন্ট ডক্টর ইউনূস দিয়েছে। আমি বললাম যে কোথায়, আমি তো দেখি নাই। পরে দেখলাম, দেখার পরে ও একটা কথা বললো এবং আমি বিষয়গুলো ভাবলাম, ভেবে আমার মনে হলো যে ইউনূস একটা মানে চমৎকার পরিকল্পনা সাজিয়েছে, মানে আমার কাছে মনে হচ্ছে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আসলাম। সেটা হলো, দেখেন এই এক বছরে বিএনপি যে অথর্ব, বিএনপি যে চোর, ছেচ্চর এবং বাটপারদের একটা সংগঠন, এবং বিএনপির যে কোনো প্রকার নীতি আদর্শ নৈতিকতা নাই, এবং বিএনপির কোনো প্রকার দলীয় আদর্শ নাই, তাদের কোনো গঠনতন্ত্র নাই, তাদের মানে কোনো কিচ্ছু নাই, মানে একটা শূন্যের উপর ভাসমান দল যেটা কিনা ক্যান্টনমেন্ট থেকে সৃষ্টি হয়েছিল জিয়াউর রহমানের মাধ্যমে। বিএনপির এই অপকর্মের কারণে গত এক বছরে বাংলাদেশের মানুষ লিটারেলি এতটাই ক্ষুব্ধ যে পারলে বিএনপিকে টেনে ছিঁড়ে ফেলবে, এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে বিরাজ করতেছে। তো এমত অবস্থায় বিএনপি আসলে ডক্টর ইউনূসের জন্য কতটুকু প্রভাব রাখতে পারবে কিংবা তাকে কতটুকু সেভ করতে পারবে, এটা নিয়ে ডক্টর ইউনূস যথেষ্ট সন্দিহান। সেই জায়গা থেকে তিনি হয়তো বা বিএনপিকে আর বিশ্বাস করতে পারছেন না। সেকেন্ড হলো জামাত। জামাত হচ্ছে একটা স্বার্থপর দল, তারা নিজেদের স্বার্থের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারে না। তারা এখনো বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, তারা এখনো বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে চায়। সো বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এরকম একটা প্রগতিশীল রাষ্ট্রে এই 4, 5, 6 বা 7 মিলিয়ন জনসংখ্যা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মতো আর কি, এই ইসলামিস্ট এই বাটপার ভণ্ড জঙ্গিদের কারণে ধরেন বাংলাদেশে 5 মিলিয়ন বা 6 মিলিয়ন জঙ্গি আছে যারা পিনাকি ইলিয়াসের সাবস্ক্রাইবার, এদের কারণে তো পুরো এত জনসংখ্যার একটা দেশকে আপনি তাদের উপর নির্ভরশীল হতে পারবেন না। সো জামাতের উপর ডক্টর ইউনূসের সেই বিশ্বাসটুকু নেই এবং জামাত ডক্টর ইউনূসকে ব্যবহার করছে, ডক্টর ইউনূস জামাতকে ব্যবহার করে ক্ষমতার মধ্যে টিকে আছে। সো জামাতকে দিয়ে আসলে doctor Yunus end of the ডেতে গিয়ে কিছু একটা পাবে সেটা বলা মুশকিল। এবং ডক্টর ইউনূস জামাতের লালন পালন কর্তা, তোষণ কর্তা কিংবা আশ্রয় প্রশ্রয় দানকারী হিসেবে অলরেডি তিনি জঙ্গি খেতাবে ভূষিত হয়েছেন। তাকে সবাই তালেবান ডাকে, তিনি তার স্টেটমেন্টে এটাও বলেছেন তাকে সবাই তালেবান হিসেবে চিহ্নিত করে তালেবানদের মানে প্রধান, এরকম একটা কথা তিনি বলেছেন। ইউনূস না জামায়াত না বিএনপি কাউকে বিশ্বাস করে না, কারণ ইউনূস নিজেকে সে নিজে বিশ্বাস করেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। এবং এনসিপি তার যে দল, এনসিপির মূলত বাংলাদেশের the end, ওদের রাজনীতি শেষ হয়ে গেছে, ওরা আসলে কিছু করতে পারবে না, ফ্রিডম পার্টির মতো ভেঙে যাবে। বঙ্গবন্ধুকে ৭৫ হত্যার পর যে ফ্রিডম পার্টি একদম জাঁকজমকপূর্ণভাবে গঠিত হয়েছিল, যারা বঙ্গবন্ধু হত্যার সাথে সম্পৃক্ত ছিল পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে, তাদের সরাসরি তত্ত্বাবধানে ফ্রিডম পার্টি হওয়ার পরেও কয়েক বছর পর কিন্তু ফ্রিডম পার্টি একদম নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি। এই ধরনের ফ্রিডম পার্টি ভার্সন 2 এনসিপি এটাও নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা আপনারা নির্দ্বিধায় মাথায় মানে নিতে পারেন বা লিখে রাখতে পারেন আমার এই কথাটা। এনসিপির কাছ থেকে ইউনূস কিছু প্রত্যাশা করে না, যতটুকু পারে তাদেরকে দিতে পারলে দেবে, নাহলে নাই, কারণ তাদেরকে শো করে তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার মসনদে বসেছে, একটা কিঞ্চিত দায়বদ্ধতার জায়গা আসলে আছে। তার যে মহাপরিকল্পনা সেটা হচ্ছে ধীরে ধীরে সে আওয়ামী লীগের প্রতি শিথিল হবে, ধীরে ধীরে যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে ততই ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির প্রতি কঠোর হবে। বিএনপির চাঁদাবাজি, দুর্নীতি, ডাকাতি, চুরি, ছিনতাই, খুন, ধর্ষণ এর যারা জড়িত এই কাজগুলোর সাথে এদেরকে ধীরে ধীরে গ্রেফতার করবে ডক্টর ইউনূস। এটা হতে পারে -2 ফর্মুলার একটা পার্ট, কিন্তু -2 ফর্মুলার পার্ট না হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ ডক্টর ইউনূসকে সেফ এক্সিট না বিএনপি দিতে পারবে না জামায়াত দিতে পারবে, সে জায়গা থেকে তিনি আওয়ামী লীগের মাথার উপরে ভর করবেন, এটা মোটামুটি মানে তার পরিকল্পনার মধ্যে একটা পার্ট। তো সে জায়গা থেকে ডক্টর ইউনূস এখন আওয়ামী লীগের কার্যক্রম যাতে তারা সঠিকভাবে চালাতে পারে, রাজপথে যারা তারা যেন সঠিকভাবে নামতে পারে, তাদের কর্মসূচি দিতে পারে, কিংবা অবাধে পুলিশ যাতে কোনো প্রকার ডিস্টার্ব না করে, সে ধরনের একটা বন্দোবস্ত করার প্রক্রিয়ার অংশ হিসাবে ডক্টর ইউনূস আজকে স্টেটমেন্ট দিয়েছেন। কার্যক্রম স্থগিত হয় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের আওয়ামী লীগ কার্যক্রম সচল করা হতে পারে। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিশেষ নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম শুধুমাত্র নিষিদ্ধ করা হয়েছে সেটা কিঞ্চিত সময়ের জন্য, এবং দল হিসেবে কিংবা নিবন্ধন তাদের স্থগিত কোনোটাই করা হয়নি। সেই জায়গা থেকে তাদের যে কোনো সময় সচল হতে পারে বা করে দিতে পারে ডক্টর ইউনূসের প্রশাসন বা তার সরকার। এটার মাধ্যমে ডক্টর ইউনূস কি বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে মাঠে ফিরাতে হবে, ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম সে নিজে অন্তত পক্ষে সেফ এক্সিট নিয়ে বাকি যারা সন্ত্রাসী ছিল, যারা এই দেশ ধ্বংসের সাথে সম্পৃক্ত, এদেরকে বলি দিয়ে ডক্টর ইউনূস চলে যাবে। হ্যাঁ, এটা হতে পারে, কারণ ইউনূস একটা যথেষ্ট স্বার্থপর লোক, আত্মকেন্দ্রিক ব্যক্তি।
ডক্টর ইউনূসের বয়স হয়েছে ৮৬, আর তিনি নিউ ইয়র্কে বসে বিবিসি আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসানকে অনলাইন সংবাদ মাধ্যম জেটিওর জন্য দেওয়া এক সাক্ষাৎকারে বলে বসেছেন যে বাংলাদেশের মানুষ নাকি তাকে ৫ বছর, ১০ বছর, এমনকি ৫০ বছর ধরে চাইছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আসলে আসুন আমরা সকলে ভাগাভাগি করে লুটেপুটে খাই এই আদর্শের উপর ভিত্তি করে গঠিত হয়েছে, এবং এমনকি তিনি বিদেশ থেকে অনেক অনেক চালিয়াত উড়িয়ে এনেছেন তার সরকারে এই লুটেপুটে খাওয়ার ভাগবাটোয়ারার বিষয়টি মসৃণ করতে। কাজেই খুব স্বাভাবিক হয়তো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন আশ্বাসও কেউ কেউ দিচ্ছেন যে ৮৬ ৮৭ এ তো কোনো বয়সই নয়, এমন জড়িবুটি মানে এমন মহৌষধ, অমরত্বের ঔষধ হয়তো আগামী কয়েক মাসে বা বছরেই আবিষ্কৃত হয়ে যাবে স্যার, যার ফলে আপনিই পারবেন বাংলাদেশকে ৫০ বছর ধরে শাসন করে যেতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আপনারা যারা আধা ঘন্টার কিছু বেশি সময়, আমার মনে হয় ৩৩-৩৪ মিনিটের এই সাক্ষাৎকারটি শুনবেন, আপনারাও আমার সঙ্গে একমত হবেন। মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত ইংরেজি ভাষার কোনো সাক্ষাৎকারে, তিনি তো বাংলাদেশে কোনো সাক্ষাৎকার দেন না, প্রথম আলো ডেইলি স্টারে প্রথম দিকে দিয়েছিলেন অবশ্য এ দফায়, কিন্তু তিনি এই যে বিদেশে ঘুরে ঘুরে যেসব সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন সেগুলোর কোনোটিতে কিন্তু তিনি জোর দিয়ে বা গলার রগ ফুলিয়ে একবারও বলেন নাই যে ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে মেহেদী হাসান তাকে যখন প্রশ্ন করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তখন তিনি বলেছেন হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথমার্ধে। কিন্তু যখন ডক্টর ইউনূসকে সরাসরি মেহেদী হাসান জিজ্ঞেস করেছেন তার মানে আপনি ফেব্রুয়ারি পর্যন্তই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান থাকছেন, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন পরবর্তী সরকার ক্ষমতা না নেওয়া পর্যন্ত। মেহেদী হাসান তাকে যখন জিজ্ঞেস করেছেন যে নেপালে 6 মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ দিয়েছে, আপনি নির্বাচন দিতে এত দেরি করছেন কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই একই গল্প, যে গল্প তিনি ঘরে মানে এই সব সাক্ষাৎকারে দিয়ে দিয়ে বেরিয়েছেন দেশে দেশে, এর আগে আল জাজিরাকে বলেছেন, বিবিসিকে বলেছেন, চ্যাথাম হাউসের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, সে কথাই তিনি আবারও বলেছেন যে তার সরকারের একমাত্র কাজ নির্বাচন নয়, তার সরকারের কাজ সংস্কার, বিচার এবং তারপর নির্বাচন। এবং সংস্কার কি, সংস্কার কি, সেই আবার সেই ঘোলা ঘোলা কথা বলেছেন যে সেই শেকড় তাদেরকে উপড়ে ফেলতে হবে, যেই শেকড় দিয়ে নাকি ফ্যাসিবাদ মানে ক্রিপিন করে করে ওঠে, মানে যেই শেকড় বেয়ে বেয়ে ফ্যাসিবাদ আবার ঢুকে যেতে পারে, সেসব শেকড় সমূলে উৎপাটন করতে হবে, না হলে যদি নির্বাচনে চলে যান সরাসরি তাহলে তো সেই একই ব্যাপার আবার ঘটবে, কাজেই তা তিনি করতে পারেন না। তারা প্রথমে সংস্কার, তারপর বিচার, ভিজিবল বিচার। দেখেন বিচার করার দায়িত্ব তিনি যাকে দিয়েছেন জামায়াতে ইসলামীর নেতা, সাবেক নেতা তাজুল ইসলাম, সেই তাজুল ইসলাম কিন্তু বলেওছেন যে এত তাড়াহুড়া হচ্ছে যে অনেক ক্ষেত্রেই তিনি যথাযথ মানে ভাবে নিখুঁতভাবে সাক্ষ্য প্রমাণ হাজির করতে পারছেন না। তো সেই কাজ কি শেষ হবে আসলে ফেব্রুয়ারির মধ্যে? যে ভিজিবল বিচার একটা মানে দেখা যায় দর্শনযোগ্য বিচার তিনি উপহার দিতে পারবেন? সংস্কার কমিশন, ঐকমত্য কমিশনের কি অবস্থা তা তো আমরা জানি। এই অবস্থায় আসলে প্রশ্ন জাগে যে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সম্ভব কিনা, বা দিতে হবে কিনা, বা তিনি দেবেন কিনা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ইন্টারেস্টিংলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, মেহেদী হাসান খানকে সরাসরি বলেছেন যে আমাদের সরকার কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট নয়, তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি একটি ইন্টারিম গভর্নমেন্ট এবং আমার সরকার কতদিন থাকবে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো মেয়াদ নির্ধারণ করে দেওয়া হয়নি। কাজেই এই যে সুনির্দিষ্ট কোনো মেয়াদ তার সরকারকে নির্ধারণ করে দেওয়া হয়নি, তার সরকারকে আগে সংস্কার, বিচার এসব ভিজিবল করে, দর্শনযোগ্য করে, দৃশ্যমান করে তারপর নির্বাচনে যেতে হবে। আর তিনি ক্ষমতায় থাকবেন ততদিন যতদিন না পরবর্তী সরকার আসবে। নিশ্চয়ই বাংলাদেশ প্রত্যাশা করছে যে তিনি আগামী 50 বছর থাকবেন। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক অনেক মিথ্যা কথা বলেন এসব সাক্ষাৎকারে গিয়ে, এবং এ দফায়ও বলেছেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য মিথ্যা, যেই মিথ্যার প্রতিবাদে আবার নানা জনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি উচ্চারণ করছেন, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও বিদেশি ফোরামে বসে বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগ এখনো একটা বৈধ রাজনৈতিক দল, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। ঠিক যেমনটা তিনি লন্ডনে এসে চ্যাথাম হাউসে বসে সাক্ষাৎকারে বলেছিলেন, চ্যাথাম হাউসের এক্সিকিউটিভ ডিরেক্টরের প্রশ্নে যে আওয়ামী লীগের কার্যক্রম আপাতত পজ করা হয়েছে, স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, পলিটিক্যাল পার্টি ব্যান করা হয়নি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন যে মানে গণতন্ত্রের ভাষায়, গণতন্ত্রের পরিসরে, গণতন্ত্রের অভিধানে কিংবা একটা গ্রহণযোগ্য পরিচিতিতে থাকতে হলে আন্তর্জাতিক পরিসরে, তাহলে এই যে তিনি গণতন্ত্রের কথা বলে এসে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়েছেন, সেই ব্যাপারটি তাকে খুব মানে তার ভাবমূর্তি খুব উজ্জ্বল করে না। কাজেই প্রতিবারই তিনি এই কথাটা নিয়ে প্যাঁচান এবং তিনি বলতে থাকেন আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রয়েছে। মেহেদী হাসানও তো আপনারা জানেন খুব তর্ক করেন, ভীষণ প্যাঁচান। মেহেদী হাসান তাকে বলেছেন তো এটা পার্থক্য কি, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা আর কার্যক্রম স্থগিত থাকা? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মানে এরা আপাতত কোনো রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে পারছে না এবং তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। তখন মেহেদী হাসান প্রশ্ন করেছেন নির্বাচনে একটা দল অংশ নিতে পারবে না আর দলটি নিষিদ্ধ, এর মধ্যে পার্থক্য কি? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক যেই মিথ্যা কথাটা চ্যাথাম হাউসে ইংল্যান্ডে বসে বলেছিলেন, সেই মিথ্যা কথাটাই নিউ ইয়র্কে বসে বলেছেন যে সেটা উনি কিছু করেন নাই, সেটা নির্বাচন কমিশন দলটির বিষয় এবং দলটির কার্যক্রম বিবেচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে যে দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। দেখেন এই যে ডাহা মিথ্যা কথাগুলো বলে যাতে পার পেয়ে যাওয়া যায়, আমার মনে হয় সে কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি কাউকে সাক্ষাৎকার দেন না। কারণ দেখেন তাহলে তাকে জিজ্ঞেস করা হতো যে আপনার সরকার রীতিমতো নির্বাহী আদেশে দলটির কার্যক্রম স্থগিত করেছে, তাহলে আপনি কেন বলছেন যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এমন ডাহা মিথ্যা কেন বলছেন? সেই প্রশ্নটি যাতে আর করতে না পারে কোনো বিরাট অভিজ্ঞ বিদেশি সাংবাদিকও, সেজন্যই আমার মনে হয় ডক্টর ইউনূস বরাবর বিদেশি সাংবাদিকদের প্রেফার করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তখন মেহেদী হাসান জিজ্ঞেস করেছিলেন যে এই যে কোটি কোটি আওয়ামী লীগ সমর্থক, তারা তো এর ফলে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন না, নির্বাচনটিকে এরপরে কি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক করা যাবে, বলা যাবে? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন কি যে বলেন, আমি মনে করি না তাদের এত সমর্থক আছে। ভাবুন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পৃথিবীতে বাস করছেন। তিনি মনে করেন তার এত এত সমর্থক আছে যে তাকে 5 বছর, 10 বছর, এমনকি 50 বছর ক্ষমতায় রাখতে চায়, কিন্তু তিনি জানেন না যে আওয়ামী লীগের এত সমর্থক সত্যি আছে কিনা যে যেই সমর্থকদের কথা ভেবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যায়। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই উদ্ভট তত্ত্ব হাজির করেন যে আওয়ামী লীগের সমর্থকরা তো ভোটার হিসেবে বৈধ, তারা অন্য কাউকে ভোট দেবে। তখন মেহেদী হাসান রীতিমতো হা হা করে তাচ্ছিল্যের হাসি হেসে এই প্রসঙ্গ শেষ করেন। দেখেন মেহেদী হাসানের এই সাক্ষাৎকারটি যদি আপনারা শুনেন, আপনারা দেখবেন যে মেহেদী হাসান যেই ভাষায় যেভাবে তার সঙ্গে কথা বলছেন, প্রায়শই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার পিঠে অর্থহীন কথা, অযৌক্তিক কথা এবং কথা এড়িয়ে যাওয়া, মিথ্যা কথা, এসবের জবাবে এক পর্যায়ে মেহেদী হাসান রীতিমতো হা হা করে তাচ্ছিল্যের হাসি হাসা ছাড়া আর কোনো জবাব দেওয়ার প্রয়োজন বোধ করছেন না। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন শ্রদ্ধেয় ব্যক্তি বা নোবেল শান্তি পুরস্কার বিজয়ী বিশ্ব বরেণ্য কেউ হিসাবে দেখে মেহেদী হাসান এই সাক্ষাৎকার নিচ্ছিলেন। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের পরম মিত্রেরও সে কথা বলতে কষ্ট হবে, যে ভাষায়, যে হাসিতে, যেই সুরে মেহেদী হাসান পুরো সাক্ষাৎকারটায় কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়, কিন্তু নির্বাচনে আপাতত অংশ নিতে পারছে না। এই বিষয়টি উস্কে দিলেন কেন? আমি আসলে সরাসরি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আওয়ামী লীগকে জিইয়ে রাখা, মানে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে যেতে পারে, এই ভয়টিকে জিইয়ে রাখার মধ্যেই তার 50 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকার স্বপ্নটা একেবারে নিহিত, মানে দুটো পরস্পর সম্পর্কিত। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাক্ষাৎকারে মেহেদী হাসানকে কিন্তু বলেছেন যে তারা আশঙ্কা করেন যে একটা পক্ষ মনে করে যে শেখ হাসিনা আবারও বিজয়ীর বেশে বাংলাদেশে ফিরে আসবেন এবং আবার সব আগের মতো হবে, শেখ হাসিনা ক্ষমতায় চলে আসবেন। তার মানে এই যে ভয়টা, এই বিষয়টি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস রীতিমতো মানে প্রকাশ্যে দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন। তিনি এখানে বলেছেন যে প্রধানমন্ত্রী মোদীকে তিনি বলেছিলেন আবারও সেই নালিশ যে যাতে শেখ হাসিনার কথা বন্ধ করে, কিন্তু প্রধানমন্ত্রী মোদী বলেছেন যে তিনি পারবেন না, সামাজিক যোগাযোগ মাধ্যম ফ্রি, অবাধ, কাজেই তার পক্ষে কথা বন্ধ করা সম্ভব হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ভয়টা যতদিন টিকিয়ে রাখবেন, আমার মনে হয় তাকে ওই যে আপনি থাকুন আপনি থাকুন, না হলে আরো বড় বিপদ হবে, এই বিষয়টি বলবার জন্য সকল রাজনৈতিক দল দাঁড়িয়ে যাবে। এই খেলাটাই ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার খেলতে চাইছেন। মেহেদী হাসান তার এই সাক্ষাৎকারে মে মাসের প্রসঙ্গ তুলেছিলেন। তিনি বলেছিলেন যে সে সময় আপনার আর সেনাপ্রধানের মধ্যে বিরাট দূরত্ব হয়ে যায়, সেনাপ্রধান আপনাকে মিয়ানমারের মানবিক করিডোর দিতে আপনারা যে আলাপ আলোচনা করছিলেন তার বিরুদ্ধে দাঁড়ান, তখন সেনাপ্রধান পরিষ্কারভাবে বলেছিলেন ডিসেম্বরেই যাতে নির্বাচন হয়, আর এমন দূরত্ব ঘটে যাওয়ার ফলে আপনি তখন নাকি পদত্যাগ করতে চেয়েছিলেন। আপনার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম সে কথা তখন সংবাদ মাধ্যমকে বলেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তখন বললেন যে হ্যাঁ, কোনো মানে কোথা থেকে বাতাস থেকে শুনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এমন একটা মন্তব্য করে বসেছিলেন মানবিক করিডোর নিয়ে, এসব নিয়ে আমাদের কোনো আলাপই ছিল না। আর আমি তখন রাজনৈতিক দলগুলোকে ডেকে বলেছি যে আপনারা আমাকে নিয়ে এসেছেন, আপনারা যদি আমার সাথে না থাকেন, আমাকে যদি পরিবেশ দিতে না পারেন যেই পরিবেশে আমি কাজ করতে পারি, তাহলে কিন্তু আমি থাকবো না। তখন সকল রাজনৈতিক দল তাকে বলেছেন আপনি প্লিজ যাবেন না, তাহলে দেশ আরো বড় সংকটে পড়ে যাবে। মনে করে দেখুন ডেইলি স্টারে তখন সম্পাদক মাহফুজ আনাম কত বড় সম্পাদকীয় লিখে বসলেন যে ডক্টর ইউনূস আপনি প্লিজ যাবেন না, আপনি থাকুন, কারণ সবার ডর সবার ভয় একটাই, যদি আওয়ামী লীগ চলে আসে তাহলে কি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই খেলাটা খুব ভালো বুঝে ফেলেছেন এবং তিনি মেহেদী হাসানের সঙ্গে এই সাক্ষাৎকারে পরিষ্কার বলেন যে সেনাপ্রধানের তো বিষয় না কবে নির্বাচন হবে এই বিষয়টা ডিকটেট করা, কবে নির্বাচন হবে সেটা নির্ধারণ করবে ইন্টারিম সরকার। মেহেদী হাসান বারবারই যেই প্রসঙ্গটিতে ফিরে যেতে চেয়েছেন সেটি যেই সন্দেহটি আপনার আমার সবার, ডক্টর ইউনূস সত্যি ছাড়বেন ক্ষমতা ফেব্রুয়ারিতে? ডক্টর ইউনূস সত্যি নির্বাচন দেবেন ফেব্রুয়ারিতে? ডক্টর ইউনূস কি সত্যি ফেব্রুয়ারির পর রিটায়ার করবেন? মেহেদী হাসান তাকে এই প্রশ্নটিও কিন্তু করেছিলেন যে আপনি কি ফেব্রুয়ারিতে তার মানে ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যাবেন? তখন ডক্টর ইউনূস উত্তরে বলছেন না, আমি তো রিটায়ারমেন্ট শব্দটাতেই বিশ্বাস করি না, মানুষ যতদিন আছে তার অবসর নেওয়ার কোনো ব্যাপারই নাই। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস তো অমরত্বের ওষুধ খাবেন, মানে 50 বছর তিনি আরো রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, আমৃত্যু থাকবেন। মেহেদী হাসান কোন সাহসে তাকে রিটায়ার করবার কথা বলেন? মেহেদী হাসান তখন বলেন, আমি তো চাই যে আমি খুব দ্রুত একটা সব গুছিয়ে নিয়ে অবসরে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি রিটায়ারমেন্টে বিশ্বাস করি না। মেহেদী হাসান তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু একদম শেষ দিকে এই প্রশ্নও করেছেন যে আপনি আমাকে একটা উদাহরণ দেন, মানে আপনি এই যে প্রায় 1.5 বছর ধরে ক্ষমতায় আছেন, কোন বিষয়টিতে আপনি বলবেন যে আপনার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, আপনি একটা উদাহরণ দেন যেটা আপনি বাংলাদেশে পরিবর্তন এনেছেন, করে দেখিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তখন বলছেন যে বাংলাদেশের মানুষের মধ্যে নাকি উনি আত্মসম্মান বোধ, সেলফ রেসপেক্ট ফিরিয়ে এনেছেন, বাংলাদেশ যে কিছু একটা করে দেখাতে পারবে সেই বিশ্বাস ফিরিয়ে এনেছেন। মানে আমি জানি না, মেহেদী হাসান যেমন প্রায়শই ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে মন্তব্য শুনে এবং অযৌক্তিক অযথা কথা শুনে হো হো করে হাসছিলেন ওই সাক্ষাৎকারে বা হা হা করে হেসে দিচ্ছিলেন, আমি জানি না কোনো বাংলাদেশের পক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দাবিটি করার পর যে 2024-এর আগস্টে তিনি ক্ষমতা নেওয়ার পর বাংলাদেশের মানুষ তার আত্মসম্মান বোধ ফিরে পেয়েছে, বাংলাদেশের মানুষ বাংলাদেশ যে কিছু একটা করে দেখাতে পারবে, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবে, এই বিষয়টিতে আস্থা ফিরে পেয়েছে, এরকম একটা দাবি করার পর বাংলাদেশের মানুষ কি হাসবে? হাসার শক্তি কি তারা পাবেন? নাকি আসলে কপাল চাপড়ে তাদের কাঁদতে ইচ্ছা করবে যে এমন একজন ডাহা মিথ্যুক এবং একেবারে অসংবেদনশীল একজন মানুষ বাংলাদেশের ক্ষমতার শীর্ষে বসে আছেন আর 50 বছর ধরে আমাদের শাসন করার স্বপ্ন দেখছেন, যেই ব্যক্তিটি সত্যি মনে করেন যে মবের মুল্লুকে, মানে যেখানে যখন তখন যে সে যার তার গায়ে হাত তুলে ফেলছে, যেখানে গণপিটুনি এখন বাংলাদেশের ইতিহাসের রেকর্ড, সব রেকর্ড ছাড়িয়ে গেছে, যেখানে মানুষ মানুষকে পিটিয়ে মারছে, খুন করে মারছে, যেখানে ভয়াবহ ভাষার ব্যবহার হচ্ছে, রাজনৈতিক পরিসরে এমন অশ্লীল ভাষার স্লোগান বাংলাদেশের মানুষ আর কখনো শোনেনি, এমন সব স্লোগান শোনা যাচ্ছে, যেখানে শিক্ষককে ছাত্র পেটাচ্ছে, যেখানে বিচারালয়ে বিচারপতির গায়ে হাত তোলা হচ্ছে, সেহেন দেশের মাথায় বসে আছেন যে ব্যক্তি, সেই ব্যক্তি দাবি করছেন জাতি নাকি তার আত্মসম্মান বোধ ফিরে পেয়েছে। কাজেই এই ব্যক্তিকে আসলে জাগাবে কে? এই ব্যক্তিকে জাগানো যে মুশকিল, সেটা বোধহয় আবারও মেহেদী হাসানের সঙ্গে এই সাক্ষাৎকারে পরিষ্কার হলো।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনারা কিছু বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।